আবারও হাসনাত, নাহিদ, জামাত শিবির, চরমোনাইয়ের যৌথ ডাক আসছে। সবাই জরুরি ভিত্তিতে প্রস্তুত থাকুন, রাজপথে নামতে হবে। চারদিক থেকে আর এক বিপ্লবের পদধ্বনি আমরা শুনতে পাচ্ছি। আমিরে জামাত বারবার মিনিটে মিনিটে তার নেতাকর্মীদের সতর্ক করছেন, প্রস্তুত থাকতে বলছেন যে না, আমিরে জামাত বলছেন দেশের আকাশে কালো মেঘ, এটা ঘন হচ্ছে, আবার সেই নতুন ফেসিস্টটা পুরনো ফেসিস্টদের স্টাইলে নির্বাচন করতে চায়। 14, 18 এবং 24 মার্কা নির্বাচন হতে যাচ্ছে বাংলাদেশে, ঠেকাতে হবে। জুলাই নাকি আবেগ, এবং বিএনপি নেতারা এখন জয় বাংলা স্লোগান দেয়। বিএনপি নেতারা, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ফজু পাগলার নেতৃত্বে ধানমন্ডি 32-এ ফুল দিতে যেতে চায়, মুজিব বন্দনা করে, তারেক রহমান চেয়ে চেয়ে দেখেন। জুলাইকে আবেগ বলেন যে জুলাই কোনো আইনি ভিত্তি নেই, এটা আবেগ, এর কোনো এটা সংবিধানে থাকতে পারে না। অতএব দর্শক, এই সব পরিস্থিতিতে ইউনূসের কথা ছিল যে জুলাইয়ের মধ্যেই জুলাই সনদ ডিক্লেয়ার করবেন, কিন্তু সেটা তো হচ্ছে না। হলেও সেটা কোনো কার্যকারিতা থাকবে না, যেহেতু ঐক্যমতের ভিত্তিতে হচ্ছে না নিশ্চিত। জুলাই সনদ এখন রাজপথে গড়াচ্ছে। চুপ্পুকে বর্ষপূর্তিতে সরাতে হবে, নতুন রাষ্ট্রপতি লাগবে, সেনাবাহিনী সংস্কারের দাবি উঠছে, কারণ রাজনীতিতে সেই পুরনো হিসাব নিকাশ। এমনকি ধারণা করা হচ্ছে ইউনূস নিজেই আতাত করেছেন ভারতের সাথে। কারণ দেখেন, লন্ডন বৈঠকের পর ইউনূসের বিপক্ষে ভারতের কোনো মিডিয়া একটা শব্দ উচ্চারণ করছে না। খেয়াল করেছেন? আমরা খেয়াল করেছি। এই যে রাজনীতির আকাশে কালো মেঘ বলছি কেন? ইউনূসের বিপক্ষে ভারত কিছু বলছে না, বরং ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে বাংলাদেশের সাথে যে কোনো বিষয়ে আমরা আলোচনা করতে চাই, যেটা আগে রাজি ছিল না। ভারত আমেরিকাকে আবার সেই মানে সে 8 সালের মতো যে আমেরিকা ভারতের মাধ্যমে খেলবে, ভারত আমেরিকাকে বাংলাদেশ প্রশ্নে এক করা হচ্ছে। এটা ইউনূসের লোকজন করছে যে ভারত আমেরিকা এক থাকুক, আমরা ভারত আমেরিকার পারপাস সার্ভ করে সেফ এক্সিট নিব। তাই জুলাই সনদ টনদ সুষ্ঠু নির্বাচন এগুলো কিছুই হচ্ছে না, ভারত আমেরিকার খেলা হচ্ছে। তো এটা কি বিপ্লবীরা মানবে? তরুণরা মানবে? নাহিদ হাসনাতরা কি মানবে? সারজিসরা মানবে? আক্তাররা মানবে? নেভার। নাসিরুদ্দিন পাটোয়ারিরা মানবে? জামাত শিবির মানবে? মানবে না। কারণ কি? যদি সেই ভারতের কাছে ইউনূস মাথা নত করে আতাত করে চলে যান, যেটা হয়তো অলরেডি করেছেন, আমরা লক্ষণ দেখতে পাচ্ছি, সেই পুরনো বৃত্তে যদি রাজনীতি আটকে থাকে তাহলে তো এই নাহিদ, আসিফ, হাসনাত ওদের ফাঁসি হবে, সাদিক কায়েম, ফরহাদদের ফাঁসি হবে, ওদেরকে ক্রস ফায়ার দিয়ে হত্যা করে ফেলবে। কারো লাশ পাবেন বুড়িগঙ্গায়, কারো পাবেন শীতলক্ষ্যায়, কারো লাশই পাবেন না, কাউকে পাবেন ভারতে।
কাউকে পাবেন আয়নাঘরে, কারো কারো ক্ষেত্রে শুনবেন যে অমুক হোটেলে অতিরিক্ত মদ্যপানে নিহত, কাউকে কাউকে শুনবেন যে নারী সহ অমুক ধরা গণধোলাইতে নিহত। এভাবে সবগুলোকে হত্যা করবে বিপ্লবীদের। তো বিপ্লবীরা জীবন বাঁচাতেই এগুলো মানবে না। এখন বিচার সংস্কার, বিশেষ করে নতুন সংবিধান আদায় করতে হলে আপনি এই ইউনূস সিস্টেম বা এগুলো কিচ্ছু হবে না, আপনাকে রাজপথে বিপ্লব করতে হবে। এক নম্বরে চুপ্পুকে লাথি দিয়ে সরাতে হবে, তারপরে সেনাপ্রধান যদি ভালো হয় হবে, নইলে তাকে সরাতে হবে। অবশ্য চুপ্পুকে সরালে সেনাপ্রধান এমনিতেই দুর্বল, কারণ চুপ্পুর সেনাপ্রধানের শক্তি হচ্ছে চুপ্পু, কারণ চুপ্পুর সাইন ছাড়া সেনাপ্রধানকে কখনো কেউ সরাতে পারবে না, এই জন্য আগে চুপ্পুকে সরাতে হবে। এই দুইয়ের মাধ্যমে দেশকে পুনর্গঠন করতে হবে। এখন যেটা করার কথা বলছেন, দাঁড়ায় দাঁড়ায় জেলায় জেলায় ঘুরছেন নাহিদরা, এটা করতে হলে আপনাকে আরেক বিপ্লব করতে হবে, যেটা হয়তো বা 3 অগাস্ট করতে হবে। 3 অগস্ট থেকে 5 অগস্টের মধ্যে ঘটাতে হবে বর্ষপূর্তিতে। নওগাঁয় এসব কথা বলেন। এখন নাহিদরা ব্যাপক সাড়া পাচ্ছেন আবারও, যেখানে যাচ্ছেন লোকে লোকারণ্য। কারণ এই সাড়া কিছু না, এটা পলিটিক্যাল। কিন্তু যখন সংবিধান বাতিল দাবি, চুপ্পুকে সরানোর দাবিতে নাহিদরা ডাক দিবেন, তখন দেখবেন যে দল মত নির্বিশেষে সবাই আসে, বিএনপির দেশপ্রেমিকরাও আসে। নাহিদ বলেন, ঝড় বৃষ্টি উপেক্ষা করে আমরা আপনাদের পাশে দাঁড়িয়েছি, আপনারা আমাদের পাশে দাঁড়িয়েছেন, এজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাই। এনসিপির এক বছর পূর্তি উপলক্ষে আমরা 64 জেলা দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করি। মানে এনসিপির এক বছর তো না, আমাদের বিপ্লবের এক বছর পূর্তি উপলক্ষে তারা নতুন আরেকটা বিপ্লব করবে। যে বিপ্লব হবে, আসলে হাসিনা পালিয়েছে কিন্তু হাসিনার পতন হয়নি, তাই হাসিনার পতন ঘটাতে হবে। পালিয়েছে কিন্তু পতন হয়নি, বিএনপির উপর ভর করছে, কারণ ভারত বিএনপিকে ম্যানেজ করে ফেলেছে, এমনকি বিএনপি চাপ দিয়ে ইউনূসকে ম্যানেজ করে ফেলেছে। এর মানে সবাই ম্যানেজড হয়ে যায়, কিন্তু রাজপথের যোদ্ধারা কোনোদিন ম্যানেজড হবে না, কারণ তাদের জীবন বাঁচাতে হবে। এজন্যে পরিস্থিতি যেদিকে যাচ্ছে, এই হাসনাত নাহিদরা, এনসিপি, জামাত, চরমোনাই ঐক্যবদ্ধভাবে রাজপথে আন্দোলন করবে, আর একটা বিপ্লব ঘটাবে। গেট রেডি, এটাই অনিবার্য। নাহিদ ইসলাম বলছেন, স্বাধীনতা এনেছি, সংস্কারও আমরাই আনবো। নাহিদ ইসলাম, স্বাধীনতা এনেছি, সংস্কার আনবো, এর মানে যুদ্ধ করতে হবে, এটা এমনিতে আসছে না। জুলাই সনদ নাহিদরা ঘোষণা করবেন, এর মানে কাজ হচ্ছে না, ঐক্যমত কমিশন এটা ধৈঞ্চা, ব্যর্থ।
নাহিদ বলেন যে ৭১ সালে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম, কিন্তু সেই স্বাধীনতা রক্ষা করতে পারিনি। এর মানে ২৪-এ এটা দ্বিতীয় স্বাধীনতা। দ্বিতীয় স্বাধীনতা শব্দটা শুনলেই বিএনপি, আওয়ামী লীগের এবং ভারতের মাথা খারাপ হয়ে যায়, কারণ এই দ্বিতীয় স্বাধীনতা তো ভারত নাই, এই জন্য ভারতপন্থীদের মাথা খারাপ হবেই। এই জন্যে এটা জনমনে বুঝিয়ে দিতে হবে যে আমরা ৭১-এ স্বাধীন হয়েছিলাম, ভূখণ্ড পেয়েছি, কিন্তু প্রকৃত স্বাধীনতা পাইনি, আমরা ভারতের তাবেদার ছিলাম এবং সেই স্বাধীনতা ব্যাহত হয়েছিল। চূড়ান্ত স্বাধীনতা পেয়েছি আমরা ২৪-এ, আর ২৪-এর স্বাধীনতা টেকসই করার জন্য আরেক বিপ্লব ৩ থেকে ৫ আগস্ট দরকার হবে। এবার ২০২৪-এর গণঅভ্যুত্থানে আমরা ব্যাহত হতে দেব না। এই ব্যাহত হতে দিবে না, এর মানে যৌথভাবে বিশাল ডাক আসবে শীঘ্র। এই অগাস্টের ৫ তারিখের মধ্যে যদি ইউনূস সরকার চূড়ান্ত কিছু করতে না পারে, তাহলে বুঝবেন যে বিপ্লব ব্যাহত, রাজপথে সমাধান। আর ৫ তারিখ পর্যন্ত অপেক্ষা করা লাগবে না। এটা আপনারা এই জুলাই মাসের মধ্যেই বুঝতে পারবেন যে ইউনূস কি পারবে কি পারবে না। না পারলেই খেলা রাজপথে গড়াবে। স্বাধীনতা এনেছি, এবার সংস্কারও আমরাই আনবো এবং এই স্বাধীনতাকে আমরা রক্ষা করব। তবে জুলাই শহীদদের যথাযথ মর্যাদা দেওয়া হবে, এটাই আমাদের প্রতিজ্ঞা। তো এখানে ৭১ এবং ২৪কে কিভাবে রিলেট করছেন আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে জায়গাটা, যে নতুন সংবিধান, নতুন বাংলাদেশ, এটা এমনি এমনি হবে না, এটা ভারত হতে দিবে না। অতএব জামাত চরমোনাই এরাও চায়, তা খেলা এনসিপি জামাত চরমোনাই খেলবে। দালালি না রাজপথ, দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, এইসব স্লোগানই হচ্ছে। তো মাঝখানে যে একটু ওদের বিচ্যুতি হয়েছিল যে পিন্ডি না ঢাকা, ওইসব কথাবার্তা কিন্তু ওরা বলছে না। দিল্লি না ঢাকা স্লোগান একটাই, অন্য কোনো স্লোগান নয়।
ভলকার টার্ক বলেছে, সুস্থ রাজনৈতিক কর্মসূচি, দেশের প্রয়োজনে যে কোনো অ্যাক্টিভিটিস, যে কোনো মতামতের প্রকাশ, এগুলোর বাধা যদি দেয় সেক্ষেত্রে জাতিসংঘ কনসার্ন, সে সতর্কতার কথা বলেছে। কিন্তু ভলকার টার্ক তো এটা বলে নাই যে freedom of association and assembly concern, Hizb ut Tahrir ভুয়া ড্রেস পইরা, ইসকনের জামা কাপড় পইরা ওইখানে ছাত্রলীগের লোকজনরা লগি বৈঠা নিয়ে নামবে, এটাকে তো সাপোর্ট করে ভলকার টার্ক বলে নাই that is the right appropriate of political assembly or association. Volker Turk কি তাই বলছে জিল্লুর? আবার পড়ি। Concerned about the ban, Turk raised alarm over the ban on Awami League. একটা কথা বলি, ভলকার টার্ককে পরে ব্রিফ করা হয়েছে, তাকে বলা হয়েছে আওয়ামী লীগকে ব্যান করা হয় নাই, আওয়ামী লীগের কার্যক্রমকে সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। Restriction political activities, emphasizing that this measure undermine free election and fundamental freedom. দর্শকবৃন্দ, ভলকার টার্ক ঠিক কথা বলেছে, কিন্তু আওয়ামী লীগ এবং আওয়ামী লীগকে রিভাইভ করানোর জন্য বিএনপি এবং ইসকন যারা নিজেদেরকে হিন্দু বলে, ওরা হিন্দুও না, ওরা হিন্দু ধর্মের কাছাকাছিও না। ইসকন এবং ছাত্রলীগের ড্রেস পরে যারা হিন্দু হইয়া যায়, মুসলমানের ছেলে পান্ডা হিন্দু হইয়া রাস্তায়, ইসকন হইয়া রাস্তায় নামে, ছাত্রলীগের পোলাপান্ডা যারা জীবনে নামাজ পড়ে নাই, তারা মাথায় টুপি দিয়া পাঞ্জাবি পইরা হিজবুত তাহরীর হইয়া বায়তুল মোকাররমের সামনে দাঁড়ায় যায়। এগুলো কি নর্মাল পলিটিক্যাল অ্যাক্টিভিটিস নাকি expression, political expression of opinion? জিল্লুরকে যদি আপনারা জিজ্ঞাসা করেন, ভলকার টার্ক রাজনৈতিক মতামত এবং ভিন্ন মতামতের স্বাধীনতার ব্যাপারে উনি সতর্কতা কথা বলেছে, সরকারকে বলেছে সহিষ্ণু হওয়ার কথা, উনি এই ব্যাপারে কনসার্ন হয়েছে। তো ভলকার টার্কের উপরে তাকে ভারতীয় বলার, তাকে রয়্যাল এজেন্ট বলার বা তাকে মূর্খ বলার তো কোনো কারণ নাই, কারণ সে তো তোর মতো গু খায় না জিল্লুর, তোর মতো হারামজাদা। এ ইংরেজি তুই পড়িস নাই, আমি এখন যদি পড়ি তুই পড়িস নাই। হ্যাঁ হারামজাদা জিল্লুর, হারামজাদা গান্ডু, তুই পড়িস না এগুলো। আমি ভলকার টার্ক যে ওপিনিয়নটা দিয়েছে আমি পুরাটা পড়েছি, আমি তার কথার মধ্যে আমি কোথাও কোনো নেগেটিভ কিছু দেখি নাই। তাকে ভারতীয় বলার কোনো কারণ নাই, ভারতীয় দালাল বলার, রয়ের দালাল বলার আমি তো কোনো কারণ দেখি না। সাবজেক্টটা হচ্ছে, প্রথম কথা, আওয়ামী লীগকে ব্যান করা হয় নাই, তাদের কার্যক্রমের উপরে স্থগতিদাদেশ দেয়া হয়েছে একটা কারণে, তাদের বিভিন্ন অপকর্মের বিচার হচ্ছে এবং তারা কন্টিনিউয়াসলি একের পর এক দেশের ভিতরে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির জন্য তারা এমন কাজ কারবার, ডাকাতি থেকে শুরু করে, চুরি করার থেকে শুরু করে, চাঁদাবাজি থেকে শুরু করে, ধর্ষণ থেকে শুরু করে, অ্যাটাক থেকে শুরু করে, মানে জনমনে আতঙ্কের তৈরি করছে, তো সেক্ষেত্রে সঠিক আইনের প্রয়োগে তাদের কার্যক্রমকে যদি স্থগিতাদেশ দেয়া হয়, সেক্ষেত্রে what is your issue? সেক্ষেত্রে তুমি ভলকার টার্কের নামটাকে ওখানে এনে তুমি তোমার পুটকি চুলকাবা জিল্লুর, নাকি তুমি গে হইতেছ? ভলকার টার্ককে দেখে তোমার টাটাইতেছে পাচা। জিল্লুর, একটু লেখাপড়া করবে এটা। তুই তো দামড়ার মতো বৈশা থাকতি তোর শোতে, এখনো থাকিস। কতগুলো বালছাল মার্কা লোকজনকে নিয়া তুই তো ওইখানে বৈশা থাকিস। তোর তো সত্যিকার অর্থে আমি যদি তোরে বলি জিল্লুর, তোর বাপেরও সাহস হবে না আমার শোতে আসতে বা আমার মতো লোকের সাথে বসে কথা বলতে। আমি তো সবাইরে বলছি, আমার সাথে বসে কথা বলবেন, প্রমিস করতেছি আপনাদেরকে গালি দেব না, কোনো খারাপ কথা বলবো না। Information against information, civility against civility. আমি তো আপনাদেরকে বলছি, সাহস আছে কথা বলার? ভলকার টার্কের কথাটা জিল্লু এনে জাস্টিফাই করার চেষ্টা করছে যে ওর মতো হারামজাদারা যখন পাশা চুলকায় তখন আমরা কেন তাদেরকে ভারতীয় দালাল বলি, আওয়ামী লীগের দালাল বলি, মোদির দালাল বলি? এই হারামজাদা, তুই তো দালাল, পা চাটার জন্য জিব্বা বের করে রাখিস হারামজাদা জিল্লু, তুই তো এটা করিস। একটা কথা, ভলকার টার্ক বলেছে কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা উচিত না, আমি তার সাথে একমত। প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের মতামত প্রকাশ করতে পারবে, আমি তার সাথে একমত। ফ্রিডম অব অ্যাসোসিয়েশন, তারা একত্র হতে পারবে, কোনো অসুবিধা নাই। কিন্তু সমস্যা আমার একটা জায়গায়, রাজনীতির নামে তোমরা ভণ্ডামি করবা, তোমরা বলবা ইসকনের স্বাধীনতা চাই, ধর্মচর্চার স্বাধীনতা চাই, অথচ ইসকনের লোকজন নাই, সব ছাত্রলীগের লোকজনরা ইসকন হইয়া হিন্দু হইয়া, ইসকন তো আর হিন্দু না, তোমরা ওইখানে ব্রহ্ম অনুসারী হইয়া ওইখানে দাঁড়াইয়া তোমরা হরিবোল স্লোগান দেওয়া শুরু করবা, জয় বাংলা স্লোগান দিবা, ওইটা তোমাদের রাজনৈতিক। এ ধরনের ভণ্ডামি তোমরা পাইছো কই? তোমরা আনসার ভিডিপি যারা ইউনিফর্ম পরে রাজনৈতিক কথাবার্তা বলতে পারবে না, তাদেরকে নিয়ে তোমরা হরতাল শুরু করায় দিবা, তাইলে ওইটাকে অ্যালাউ করবে গভর্নমেন্ট।
সত্যিকার অর্থে আওয়ামী লীগ যদি বলে যাদের বিরুদ্ধে কোনো কেস নাই, যারা কোনো অপকর্ম করে নাই, এমন আওয়ামী লীগের কোন নেতারা যদি কর্মসূচি দেয় এবং তাদেরকে যদি গ্রেফতার করা হয়, আমি জেকব তাদের পক্ষে দাঁড়ায় যাব। আওয়ামী লীগের কোন নেতা বা কর্মী যারা কোনো অপকর্ম করে না এবং যারা বাংলাদেশের জন্য রাজনীতি করে, তারা যদি আজকে বাংলাদেশে রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করে এবং তাদেরকে যদি গ্রেফতার করা হয়, আমি তাদের পক্ষে দাঁড়াবো। কই, এমন কাউকে তো গ্রেফতার করা হয় না, এমন কাউকে তো নিষিদ্ধ করা হয় না। তাহলে জিল্লুর, তুমি এ ধরনের কথাবার্তা কোথায় পাইছো? এসব মস্কারি কোথায় পাইছো জিল্লুর?